Welcome to the Pekhom's new blog. আজকের জার্নি পদাতিক এক্সপ্রেস, শিয়ালদা স্টেশন, রাত এগারোটা কুড়ি। আমরা সবাই উঠে বসে পড়েছি। আর আমার মেয়ের খুব পছন্দের জার্নি এগুলো। ও ট্রেনে ওঠার আগে প্রথমেই জিজ্ঞেস করে যে বাবা, আজকে কি আমরা শোয়ার ট্রেনে যাব? ওর কাছে শোয়ার ট্রেন মানে হচ্ছে স্লিপার ক্লাস ট্রেন। যদিও আমরা স্লিপার ক্লাসে খুব কম গেছি, আমরা থ্রি টায়ার বা টু টায়ারে যাই, কিন্তু ওর পছন্দের জিনিস হচ্ছে ওই আপার, মিডল এবং লোয়ারের মধ্যেও দুষ্টুমি করবে, এটাই ওর খুব পছন্দের। তো অটোমেটিক্যালি আমার মেয়ে খুব একবার ওপারে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, একবার মিডলে আসছে, তো সারা ট্রেন দুষ্টুমি করে গেছে। পদাতিক এক্সপ্রেসের ওভারনাইট জার্নি খুব ভালো জার্নি হয়। আমার ট্রেনে সাধারণত খুব একটা ভালো ঘুম হয় না, তাই আমি সকাল সাড়ে ছটা সাতটার মধ্যেই উঠে যাই। ওঠার পরে সবাইকে উঠিয়ে দিই যে সবাই এবার জানলা দিয়ে প্রকৃতি অনুভব করুক, প্রকৃতিকে ভালোবাসুক। আমার মেয়ে নর্মালি ওঠে যখন আমরা কলকাতায় থাকি নটা সাড়ে নটা সকালবেলা, কিন্তু যেহেতু ঘুরতে যাচ্ছে ও সকাল আটটার মধ্যে উঠে সবাইকে ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে। আজকের গন্তব্য কিন্তু আমরা এখনও বলিনি, সেটা না হয় পরেই জানা যাবে যে গন্তব্য কোথায়। কিন্তু একটা তো মানুষ বুঝতেই পেরেছেন যে পদাতিক এক্সপ্রেস যা হচ্ছে মানে জার্নিটা অবশ্যই নর্থ বেঙ্গলের। আমরা যতবার নর্থ বেঙ্গল গেছি আমরা কোনোবার নিউ জলপাইগুড়ি স্টেশন ক্রস করে যাইনি। গেছি কিন্তু জলপাইগুড়ি রোড ক্রস করে গেছি, কিন্তু নিউ জলপাইগুড়ি হয়ে যায়নি, কারণ আমরা আমাদের ট্রেন আগে ছিল কাঞ্চনকন্যা। কাঞ্চনকন্যা এনজিপিতে ঢোকে না, আপনারা সবাই জানেন। তো ওই ট্রেনে আমরা গেছি, কিন্তু ডাইরেক্ট এনজিপি ক্রস করে ট্রেন এগিয়ে গেছে এরকম আমাদের জার্নি কোনোদিন হয়নি। এই প্রথমবার আমরা এনজিপি ক্রস করেও আগে চলে যাব। এনজিপি স্টেশনে ট্রেন দাঁড়ালো, ম্যাক্সিমাম মানুষ বলতে পারেন পুরো ট্রেন খালি হয়ে গেল, ম্যাক্সিমাম মানুষ এখানে নেমে গেলেন। সত্যি বলছি, যখন এনজিপি স্টেশনে পৌঁছালাম তখন মনে হচ্ছিল যে আমরাও বেরিয়ে পড়ি, কিন্তু আমাদের গন্তব্য এবারে এনজিপি স্টেশন নয়। কিন্তু আমরা সবাই এনজিপি ফিল করার জন্য একবার করে এসে ট্রেনের গেটে দাঁড়িয়েছি, এবং যখন এনজিপি ছেড়ে যাচ্ছে সত্যি মনটা ভীষণ খারাপ লাগছিল। মনে হচ্ছিল যেন এই তো এই এই আগেরবার এইখানে নেমেছিলাম, ওই ওভারব্রিজ দিয়ে গেছি, ওই যখন টয় ট্রেনের লাইনটা, খুব নস্টালজিয়া ফিল হচ্ছিল।
যাই হোক, আমরা নিউ জলপাইগুড়ি পেরিয়ে গেলাম স্টেশনে। না, আর সাসপেন্সে রাখবো না। আমরা কোথায় নামবো? আমরা নামবো জলপাইগুড়ি রোডে, যেটা আমরা প্রথমবার নামবো। আমরা কোনো দিন জলপাইগুড়ি রোডে নামিনি আগে। পদাতিক এবং কাঞ্চনকন্যার মধ্যে মেন তফাৎ হচ্ছে, কাঞ্চনকন্যা কিন্তু এনজিপি স্টেশনে দাঁড়ায় না, ও এনজিপি স্টেশন দিয়ে যায় না, ও যায় অন্যরকমভাবে শিলিগুড়ি জাংশন হয়ে চলে যায়। তো তার জন্য কি হয়, কাঞ্চনকন্যার যে সিনিক বিউটি ট্রেনের মধ্যে অনেক বেশি, কেন অনেক জঙ্গলের মধ্যে দিয়ে যায়, আর পদাতিক কিন্তু স্ট্রেট চলে যায়। তার জন্য পদাতিকে উঠলে কিন্তু কোনো রকম যে ফরেস্টের ভিউ বা বা খুব সুন্দর সিনিক বিউটি কিন্তু পাওয়া যায় না। কিন্তু কাঞ্চনকন্যাতে গেলে কিন্তু খুব সুন্দর সিনিক বিউটি পাওয়া যায়, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যায় এবং খুব সুন্দরভাবে দেখা যায়, ফিল করা যায়। এটা যেমন একটা ভালো দিক, আরেকটা খারাপ দিক হচ্ছে কাঞ্চনকন্যা কিন্তু লেট করে, যেহেতু অনেকটা ভেতর দিয়ে যায়, তার জন্য কিন্তু অনেক সময় ভীষণ স্লো মুভ করে, ট্রেন লেট হয়। কিন্তু পদাতিকের কিন্তু কোনো ব্যাপার নেই, পদাতিক কিন্তু স্ট্রেট চলে এবং ভীষণ সুন্দর ভালোভাবে চলে। অ্যাকচুয়ালি আমরা নর্থ বেঙ্গল এবারে ট্যুর করলাম এর জন্য, আমরা জানতে চাই বা আমরা দেখতে চাই মানুষগুলো কীভাবে আছে। যে পরিস্থিতি নর্থ বেঙ্গলের ওপর দিয়ে গেল, সেই ঝড়ের পরে মানুষ কেমন আছেন, তাদের পরিস্থিতি কেমন, সেইটা দেখার জন্য আমাদের নর্থ বেঙ্গল ট্যুর। আমরা ট্যুর করার আগে আমরা প্রতিবারই হোমস্টে বা রিসর্ট যেখানেই যাই না কেন আমরা তাদেরকে ফোন করে জিজ্ঞেস করি। আমরা এবারও তাই করেছিলাম। তারা বললেন যে না স্যার, অবস্থা খুব ভালো যে আছে তা নয়, কিন্তু আপনারা আসতে পারেন, আমরা যতটা পারি আপনাদেরকে হেল্প করতে পারবো। এই অ্যাসুরেন্সের ওপরেই আমি কিন্তু বাচ্চা এবং সিনিয়র সিটিজেনকে নিয়ে আমরা এই ট্যুর শুরু করি।
আমরা পৌঁছে গেছি জলপাইগুড়ি রোড স্টেশনে। জলপাইগুড়ি রোড স্টেশনটা আগে অতটা সুন্দর না হলেও হামসাফার এক্সপ্রেস যবে থেকে এখানে চালু করা হয়েছে তবে থেকে কিন্তু জলপাইগুড়ি স্টেশনের রূপ কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর স্টেশন, চারিদিকে পুরো গ্রিনারি, লিফটের ব্যবস্থা আছে, সিনিয়র সিটিজেনদের কোনো অসুবিধা হয় না। এবং সবচেয়ে সুবিধা কি, একদম স্টেশনের গায়েতেই গাড়ি রাখার ব্যবস্থা আছে। আমি জানি না পরে এটাকে কীভাবে চেঞ্জ করবেন ওনারা, কিন্তু এখন সত্যিই খুব সুন্দর কন্ডিশন, একদম স্টেশনের গায়েতেই জায়গা করে দেওয়া হয়েছে গাড়ির জন্য। তো আপনারা হোমস্টে বা রিসর্টে যে গাড়ি বলেছেন তারা কিন্তু একদম স্টেশনের গায়েতেই দাঁড়িয়ে থাকবে। তার জন্য যেমন এনজিপিতে এখন অনেকটা হাঁটতে হয়, যেটা সিনিয়র সিটিজেনদের জন্য খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। শুধু সিনিয়র সিটিজেন কেন, যাদের অনেক লাগেজ থাকে, ওই লাগেজ টেনে টেনে অত দূর পর্যন্ত নিয়ে যাওয়া খুব কষ্টের হয়ে দাঁড়ায়। কিন্তু জলপাইগুড়ি রোডে কিন্তু সেরকম কন্ডিশন নয়, একদম আপনি ওভারব্রিজ থেকে নামলে আপনি টোটো গাড়ি যেটা আপনি চান সেটা পেয়ে যাবেন। আমরা যেখানে যাচ্ছিলাম সেই কটেজের দাদাকে আমরা বলে দিয়েছিলাম এবং সেই কটেজ থেকে আমাদের গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের গাড়ি আমরা বেরিয়েই আমরা দাদাকে ফোন করি, ড্রাইভার দাদাকে ফোন করি। ড্রাইভার দাদার নাম বিকি। তো বিকিদাকে আমরা ফোন করি এবং বিকিদা একটা গাছের ছাওয়াতে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তো আমরা গাড়িতে উঠি। স্টেশনটা রেলওয়েজ খুব সুন্দরভাবে বানাচ্ছে। আমার মনে হয় যে আজ থেকে দু তিন বছর পরে হয়তো এটা আরও সুন্দর হয়ে দাঁড়াবে। তো আমাদের গাড়ি রেডি, লাগেজ গাড়ির মধ্যে তোলা হচ্ছে।
ব্যাস, আমরা রেডি। এবারে চলুন আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছাই। তার আগে একটু ফোন করে আমাদের আরও কাছের মানুষদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমরা পৌঁছে গেছি। এরপরে আমাদের শুরু জার্নি।